আসসালামু আলাইকুম সবাইকে, Homaira's Simple Cooking আমন্ত্রণ। আজকে শেয়ার করছি সুজির হালুয়া তৈরির recipe. একটু নতুনভাবে তৈরি করেছি, খুবই নরম তুলতুলে, কিন্তু বরফি আকারেও কিন্তু কাটতে পারবেন। এটা ফ্রিজেই রাখেন না কেন বা নর্মাল টেম্পারেচারেই রাখেন না কেন, এটা কিন্তু শক্ত হবে না। টিপস তো কতগুলি আছে, আমার সাথেই থাকুন আর সব টিপসগুলি জেনে নিন। সসপ্যানে আমি 4-1 কাপ পরিমাণ সুজি দিয়েছি। খুব ভালো করে ভাজতে হবে, মিডিয়াম থেকে একটু লো হিটে রেখে, যাতে সুজি প্রত্যেকটাই ছোট ছোট দানার ভেতর পর্যন্ত একদম মচমচে করে ভাজা হয়। এটাই হচ্ছে সবচেয়ে সেরা স্বাদে সুজির হালুয়া বা বরফি রান্নার প্রথম টিপস। আমি প্রায় 10 মিনিট ধরে নেড়ে চেড়ে ভেজেছি, সুজিগুলি মচমচে করে ভাজা হয়ে গিয়েছে। অন্য একটা বাটিতে আমি রেখেছি 1 কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ। এটা কিন্তু গরম, তবে ফুটন্ত গরম না। আর তার মধ্যে ভেজে রাখা সুজিটা সমস্ত দিয়ে দিলাম। এটাই এখন আমি ভিজিয়ে রাখবো প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিটের মধ্যে এই গরম দুধের ভেতরে সুজি একদম নরম হয়ে ফুলে উঠবে। আর গরম দুধ ব্যবহার করার একটা কারণ আছে। আমি অন্য একটা কাপে একটা ডিম রুম টেম্পারেচারে রাখা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এই ডিম দেওয়ার ফলেই কিন্তু সুজির হালুয়ার টেক্সচার সব সময় নরম থাকবে, এটা কিন্তু শক্ত কখনোই হবে না। দুধের টেম্পারেচারটা তো কিছুটা কমে গিয়েছে, যেহেতু সুজিটা ভেজানো আছে, আমি তারপরে কিন্তু ফেটানো ডিমটাও দিয়ে দিয়েছি। এভাবেই এখন থাকবে জাস্ট 5 মিনিটের মতো। গরম দুধের মধ্যে যে আমি ডিমটা দিয়ে দিয়েছি, এটাকে বলা হয় টেম্পারিং করা। এর ফলে কিন্তু আমি যখন সুজির হালুয়াটা হাই হিটে চুলায় রান্না করব, তখন এই ডিম কিন্তু আর স্ক্রাম্বল হয়ে যাবে না বা ছাবড়া ছাবড়া হয়ে যাবে না, একদম মসৃণ থাকবে। এই কারণেই আমি সুজিটা গরম দুধের মধ্যে ভিজিয়েছি। আর চুলায় আমি সুজি যেটাতে ভেজেছি সেটাতেই আমি সেই কড়াইয়ে যেই পরিমাণ আমি সুজি দিয়েছি ঠিক সেই পরিমাণে আমি দিয়েছি ক্রিস্টাল চিনি, অর্থাৎ 4-1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। এই পরিমাণ চিনিতে ভালোভাবে মিষ্টি হবে, তবে অতিরিক্ত যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে আরও 1-2 টেবিল চামচ মতো চিনি বাড়িয়ে দিতে পারেন। আর চিনিতে আমি সেই পরিমাণে পানি দিয়েছি। এখন আমি চিনিটা গলিয়ে ক্যারামেল তৈরি করব।
আর এর মধ্যে আমি গরম মশলার মধ্যে শুধুমাত্র 4টা এলাচ দিয়েছি একটু ফেটিয়ে। আমি পরে এই 4টা এলাচই হালুয়া থেকে তুলে নেব। ক্যারামেল করতে মনে হচ্ছে একটু ক্রিস্টালাইজ হয়ে যাচ্ছে চিনিটা, অর্থাৎ দানা বেঁধে যাচ্ছে। এই জন্য আমি কিছুটা লেবুর রস চিপে দিলাম। এখন কিন্তু আর কোনো ধরনের ক্রিস্টাল এই চিনির মধ্যে তৈরি হবে না, বরঞ্চ খুব তাড়াতাড়ি ক্যারামেল তৈরি হয়ে গেল। খুব বেশি ডার্ক কালার আনবেন না। ক্যারামেল এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ। ক্যারামেলটাকে একটু, এটা শক্ত হয়ে আছে, এটা আমি দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। ক্যারামেল করে চিনিটা ব্যবহার করছি বলে সুজির হালুয়ার টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। ক্যারামেলটা সম্পূর্ণ দুধের মধ্যে গলে যাওয়ার পরে আমি ভেজানো সুজিটা দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখবেন, অনবরত নাড়বেন। আর দেখতেই পাচ্ছেন সুজিতে কোনো ধরনের ছাবড়া ছাবড়া বা কোনো ধরনের যে স্ক্রাম্বল হয়ে যায় ডিম, সেরকম কিন্তু কিছু হয়নি। আর এর মধ্যে আমি এখন কেওড়া জলে ভেজানো কিছুটা জাফরান দিয়ে দিলাম সুগন্ধের জন্য এবং রঙের জন্য। জাফরানের বদলে আপনারা ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, ধরেন 1 টেবিল চামচের মতো। আমি নর্মাল সাদা তেল দিয়েছি। আমার হাজব্যান্ডের জন্য সুজির হালুয়াটা তৈরি করছি, এই কারণে আমি বাটারটা বা ঘি ইউজ করলাম না। তবে আপনারা অবশ্যই এক্ষেত্রে সিকি কাপ সুজি রান্নার জন্য আপনারা সিকি কাপ পরিমাণ ম্যাক্সিমাম মাখন বা বাটার ব্যবহার করতে পারেন। আর কিছুটা টেস্টকে বাড়ানোর জন্য অ্যাড করেছি শুকনা গুঁড়া দুধ। এটা ফুল ক্রিম গুঁড়া দুধ আমি এখানে দিয়েছি প্রায় 3-4 টেবিল চামচের মতো। আবার গুঁড়া দুধের বদলে আপনারা 3-4 টেবিল চামচের মতো মাওয়া অথবা খিরসা সেটাও ব্যবহার করতে পারেন। এই সুজির হালুয়া কিন্তু আমি বরফি আকারে করব না, অর্থাৎ শক্ত হবে হাতে তুলে নিয়ে কামড় দিয়ে খাওয়া যায় সেরকম না। এটা চামচ দিয়ে কেটে কেটে খাবেন, তবে বরফি হবে কিন্তু নরম তুলতুলে হবে। আর এটা ডিম দেওয়ার ফলেও কিন্তু সুজির হালুয়াটা শক্ত হবে না। প্রায় 6-7 মিনিটের মতো রান্না করার পরে বেশ জমে এসেছে, ধারগুলি একটু উঠে উঠে আসছে। আপনি দেখতেই পাচ্ছেন আমি একটা কাচের বাটিতে ঢেলে দিলাম, বেশ নরম আকারে লিকুইড আকারে কিন্তু পড়ল, এরকমই হবে। আর এটাই এখন আমি জমাবো নর্মাল টেম্পারেচারে রেখে ধরেন আধা ঘন্টার মতো। আর উপরে ডেকোরেশনের জন্য আমি দিয়ে দিয়েছি পিস্তা গুঁড়া।
হলুদ আর সবুজ এই কম্বিনেশনটা দেখতে খুব সুন্দর লাগে। এখানে একটা দোকান আছে ম্যানর, আমি সুইজারল্যান্ডে থাকি, আমি সেখানে দেখেছি জাফরান এই সুজির হালুয়ার উপরে পেস্তা দিয়ে সবুজভাবে ঢেকে দিয়েছে। এভাবেই তারা বিক্রি করে কাচের পাত্রে, দেখতে খুব সুন্দর লাগে। আমি আইডিয়াটা ওখান থেকে নিয়েছি। প্রায় ঘন্টাখানেক পরে নর্মাল টেম্পারেচার রাখার পরে সুজির হালুয়াটা কিন্তু সেট হয়ে গিয়েছে। বরফি আকারে কেটেছি। নরম তুলতুলে জাফরানের গন্ধ, ক্যারামেলের একটা হালকা মিষ্টি সুগন্ধ, আর কি বলবো পালকের মতো হালকা, ডেন্স না বা ভারী না। অবশ্যই করবেন একটু অন্য রকমের সুজির হালুয়া। আপনারা আবার যদি প্রিজার্ভ করতে চান তাহলে ভালো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে আপনারা ডিপে রেখে দিবেন। যেদিন সার্ভ করবেন তার আগের দিন রাতে ডিপ ফ্রিজ থেকে বার করে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। আবার সুজির হালুয়া আজকের মতো হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।